আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, কেউ যদি হিসেব করে গাভী পালন করে তাহলে সে কোনোদিন লস করবে না। আসলে আপনি যদি দশটা গরু লালন পালন করেন তাহলে আপনার চল্লিশ শতাংশ জমিতে ঘাস থাকলে এনাফ, আপনি পর্যাপ্ত পরিমাণ ঘাস খাওয়াতে পারেন। আমি এদেরকে সকাল ছয়টার দিকে আপনার ঘাস এবং খড় একসাথে মিক্স করে দিয়ে দিই। কমসে কম এক একটা গাভীর জন্যে আপনার পনেরো কেজি করে ঘাস দিয়ে দিই, তারপরে আছে খড়। তারপরে দুপুরবেলায়ও আমি আবার একটু ঘাসের পরিমাণ আরও বেশি দিই, রাত্রেবেলায় আবার বেশি দিই। আমি দানাদার খাবার আমি মাত্র দুই কেজি দানাদার খাবার খাওয়াই এদেরকে। কেউ যদি হিসেব করে খামার করেন আপনারা, আসলে চল্লিশ শতাংশ জমিতে ঘাস থাকলে দশটা গরু ভালোভাবে আপনি পর্যাপ্ত পরিমাণ ঘাস খাওয়াতে পারেন। আমরা আসলে ঘাসের পিছনে দৌড়ই না, দৌড়ই আমরা কি দানাদার খাবারের পিছনে। আসলে এটা ভুল ধারণা, আমাদের দানাদার পিছনে দৌড়ানো যাবে না, ঘাসের পিছনে দৌড়তে হবে। এই দেখেন, এখানে আমার কমসে কম বারো তেরো বোঝা আছে। এই তেরো বোঝা আমার ছয়টা গাভী খাবে বাস। আর আর আছে দুটো ছোট বাছুর, ওরা কতই বা ঘাস খাবে। সেই জন্য বলবো ঘাস অতিরিক্ত খাওয়াতে হবে গাভীদেরকে, যদি আপনি ডেভেলপ করতে চান খামারে। আমাদের বাংলাদেশে এখন প্রত্যেক দিন একশো খামারি বন্ধ হচ্ছে এবং নতুন করে একশো খামারি চালু হচ্ছে। আসলে না বুঝে খামার করলে এরকমই লস করে তারা, আপনারা তো বুঝবেন না। সেই জন্য তড়িঘড়ি খামার করেন যে অনলাইনে গরু ক্রয় করে নিয়ে এসে খামারে রাখলেন, দুই ছয় মাস পালন করলেন, তারপরে বন্ধ করে দিচ্ছেন। কেননা আপনার টাকা আছে, আপনি এগুলো করতে পারেন। এবং নাম দিয়ে দিয়েছেন এগ্রো ফার্ম, এ ফার্ম, সে ফার্ম দিয়ে আপনারা খামার পরিচালনা করতেছেন। আসলে তো সেটা করতেছেন কি আপনার শখের জন্যে, আপনার টাকা আছে সেভাবে। কিন্তু আমরা যারা প্রান্তিক খামারি, আমাদের কি করতে হবে, আমাদের টিকে থাকতে হবে। খামার কিভাবে টিকে রাখা যায় সেই চিন্তাভাবনা করে আমাদেরকে খামার করতে হবে। আমাদের পরিকল্পিতভাবে খামার করতে হবে যাতে কোনো দিন যাতে লস না হয় এবং লস একটু হলেও আমরা যাতে সামনে ঘুরে দাঁড়াতে পারি, সেইভাবে মনোবল নিয়ে খামার পরিচালনা করতে। আমার যদি আপনি দেখেন, আমার একটা গাভীর যদি সতেরো লিটার দুধ হয়, সেখানে আপনার দুই কেজি ঘাস খাওয়ানোর ফলে দুই কেজি দুধ কম হচ্ছে, তাহলে পনেরো লিটার দুধ হচ্ছে। আর যদি আমি সে জায়গায় যে জায়গায় ছয় লিটার আমি সরি ছয় কেজি দানাদার খাবার খাওয়াতাম, সেখান থেকে চার কেজি দানাদার খাবার আমি কম করে দিছি, তাহলে আমার চারশো টাকা চার কেজি দানাদার খাবারে আছে আপনার দুইশো টাকা সেভ আছে। আর একশো টাকা আমি দানাদার খাবার খাওয়াচ্ছি, আর হচ্ছে কাঁচা ঘাস খাওয়াবো আরও একশো টাকার কাঁচা ঘাস এবং খড়, তাহলে দুইশো টাকা আমার সম্পূর্ণ গাভীগুলো হয়ে যাচ্ছে। আর আমি যদি ছয় কেজি দানাদার খাবার খাওয়াতাম, একশো টাকা ঘাস খাওয়াতাম, তাহলে আমার খরচ কী হচ্ছে তিনশো আর এক চারশো টাকা, সেখানে আমি দুধ পাচ্ছি সতেরো লিটার। তাহলে আমি দুই কেজি দানাদার এবং এক আছে একশো টাকার খড় এবং ঘাস, তাহলে আমার দুইশো টাকায় আমি পনেরো কেজি দুধ পাচ্ছি। তাহলে আমি সতেরো লিটার ভালো না আমার পনেরো লিটার দুধটা ভালো? সেই জন্য হিসাব করে খামার করতে, আমার দুই লিটার দুধ কম হোক তাতে কোনো সমস্যা নেই, কিন্তু দুই লিটার কম হলেও আমি প্রত্যেক দিন দুইশো টাকা সেভ করতে পারতেছি, আর দুইশো টাকা আমার একটা গাভীর কমপ্লিট খাবার হয়ে যাচ্ছে। এইভাবে করে চিন্তাভাবনা করে আপনাকে খামার করতে হয়। আর আমরা যারা গ্রামে থাকি, আমরা যারা চার পাঁচটা গরু লালন পালন করি, আসলে এদের কোনো রাখাল লাগে লাগে না, তারা নিজেরাই খামার পরিচালনা করতে পারে। আমাদের মতো যেটা আমরা করি, আমার যেরকম চার পাঁচটা বা ছয়টা গাভী আছে, আমি নিজেই পরিচালনা করি, আমার কোনো রাখাল নেই, আমাদের লাভ অনেক বেশি হবে। আর আমরা দুধ আসলে বিক্রয় করি পঁয়তাল্লিশ টাকা করে, আর খুচরা পঞ্চাশ টাকা করে বিক্রয় করি। কিন্তু আমরা যদি আরও একটু দুধের দাম পাই তাহলে আমাদের খামারে আরও বেশি উন্নতি হবে। আমরা আসলে শুধু খামার করে বসে থাকলে হবে না, কোনো দিন অনলাইনে গরু ক্রয়ও করা যাবে না, নিজের চেষ্টায় গাভী ক্রয় করতে হবে। আর বাজার থেকে কোনো সময় গাভী আপনারা ভালো গাভী পাবেন না। গাভী ক্রয় করতে হলে আপনাকে কোনো খামার থেকে ক্রয় করতে হবে, তাহলে আপনি ভালো মানের গাভী ক্রয় করতে পারেন। আমি যেসব গাভীগুলো আমি আমাদের এই এলাকার থেকে ক্রয় করে নিয়ে আসা হয়েছিল, গাভী না বকনা বাছুর ক্রয় করছিলাম, তাতে বীজ দিয়ে এখন ভালো ভালো উন্নত মানের জাত নির্বাচন করে গাভী পালন করতেছি। কারণ আমার খামারে যদি ভালো জাতের বকনা গাভী আমি তৈরি করতে পারি, সেটা আমার জন্য অনেক ভালো। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। খুদা হাফেজ।